আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ নিজে ভালো আছি। আজকের ভিডিওর ক্যাপশন থেকে আপনারা বুঝতে পারছেন ভিডিওটা কীরকম হবে। আজকের বিষয়টা হচ্ছে যে আরবিতে মনে করো জানুয়ারি ফেব্রুয়ারি আমরা ইংরেজিতে বলা হয় না যে বারো মাসের নাম, বারো মাসের নাম আমরা কিভাবে আরবিতে জানবো এবং শিখব, সেইটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি হাজির। তাহলে দেরি না করে ভিডিওটা চালু করা যায়।
দেখুন, বাংলায় বৈশাখ, অর্থাৎ আমরা প্রথম মাস হিসাবে ধরব বৈশাখ। বাংলায় বাংলায় বৈশাখ, আরবিতে বলা হয় মহারাম, মহারাম। বাংলায় জ্যৈষ্ঠ, আরবিতে সফর, সফর। বাংলায় আষাঢ়, আরবিতে রবিউল আওয়াল। বাংলায় আষাঢ়, আরবিতে রবিউল আওয়াল, অর্থাৎ রবিউল আওয়াল বছরের তিন নম্বর মাস। শ্রাবণ, শ্রাবণ বাংলায় রবিউল সানি, রবিউল সানি অর্থাৎ চার নম্বর মাস। ভাদ্র, ভাদ্র আরবিতে জুমাদাল উলা, আরবি ভাষায় জুমাদাল উলা, অর্থাৎ বছরের পাঁচ নম্বর মাস। আশ্বিন, বাংলায় আশ্বিন, আরবিতে জুমাদাল সানি, জুমাদাল সানি, এটা বছরের ষষ্ঠ মাস। বাংলায় কার্তিক, আরবিতে রজব, আরবিতে রজব, এটা বছরের সপ্তম মাস। অগ্রহায়ণ, অগ্রহায়ণ এটা বছরের অষ্টম মাস, আরবি ভাষায় হবে অগ্রহায়ণ, এটা আরবি ভাষায় হবে শাবান, শাবান। বাংলায় পৌষ মাস, বাংলায় পৌষ মাস আরবি ভাষা হবে রমাদান, রমাদান অথবা অনেকে রামাদান বলে, এটা বছরে নবম মাস। মাঘ, বাংলায় মাঘ মাস, আরবিতে শাওয়াল, আরবি ভাষায় শাওয়াল বলে, এটা বছরের দশম মাস। বাংলায় ফাল্গুন, আরবি ভাষায় বাংলায় ফাল্গুন, আরবি ভাষায় জুল কদা বা জুল কাদা, তবে বেশিরভাগ জুল কদা বলে, অর্থাৎ শেষটি, শেষে যে ওয়ার্ডটি আছে জুল কদা, এই ভাষাটি সবাই ইউজ করে বেশি।
চৈত্র এবং যেটা আরবিতে বছরের শেষ মাস হবে জুলহিজা, জুলহিজা। এর পরবর্তীতে আমরা দেখব ষাটটি দিনের নাম। এবার আমরা সপ্তাহ সম্পর্কে জানব। সপ্তাহ আরবিকে সপ্তাহকে বলা হয় উজবু, আরবি ভাষায় সপ্তাহকে উজবু বলে। সপ্তাহের দিনগুলি, সপ্তাহের দিনগুলিকে আরবি ভাষায় আয়াম আল উজবু, আয়াম আল উজবু বলে। শুক্রবার, শুক্রবারকে আরবি ভাষায় ইয়ামুল জুম্মা, ইয়ামুল জুম্মা বলা হয়। শনিবার, শনিবারকে আরবি ভাষায় ইয়ামুল সাব, ইয়ামুল সাব বলা হয়। রবিবার, রবিবারকে আরবি ভাষায় ইয়ামুল আহাদ, ইয়ামুল আহাদ বলা হয়। সোমবার, সোমবারকে আরবি ভাষায় ইয়ামুল ইসনাইন, ইয়ামুল ইসনাইন বলা হয়। মঙ্গলবার, মঙ্গলবারকে আরবি ভাষায় ইয়ামুল সুলাসা, ইয়ামিল সুলাসা বলা হয়। বুধবার, বুধবারকে আরবি ভাষায় ইয়ামুল আরবেয়া, বুধবারকে আরবি ভাষায় ইয়ামুল আরবেয়া বলা হয়। বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে আরবি ভাষায় ইয়ামুল খামিস, ইয়ামুল খামিস বলা হয়।
ধন্যবাদ সবাইকে অত সময় ভিডিও দেখার জন্য। একটু পরিমাণে লাভ হবে, তাহলে ভিডিওটা ভালো লাগে যদি তাহলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।